হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সাড়ে ছটা, আমরা ছটার সময় ঘুম থেকে উঠেছি আজকে। কারণ হচ্ছে আমার মেয়ের মর্নিং স্কুল সাতটা এই ছটা চল্লিশের মধ্যে, ছটা চল্লিশ থেকে সাতটার মধ্যে যেতে হবে, আর ছুটি হচ্ছে নটা চল্লিশে। তো তার জন্য ওকে উঠে হাত মুখ টুক ধুইয়ে ব্রাশ করিয়ে রেডি করিয়ে দিলাম। ওটা অ্যালার্ম বাজলো। তো এই যে মেয়েকে পুরো রেডি করিয়ে দিয়েছি, শুধু চুলগুলো কেটে দেখেছি কত ছোটো ছোটো করে দিয়েছি, ওর খুব গরম লাগে তাই এই যে চুলগুলো একদম ছেলেদের মতো হয়ে গেছে, এখন ছেলে ছেলে লাগে, কিন্তু ও ছেলে নয়, কিন্তু মেয়ে। তো এই যে পুরো রেডি হয়ে গেছে। এই যে ইয়া দেখো পুরো রেডি। শুধু ওর জলের বোতলটা রেডি করবো আর টিফিনটা রেডি করে দেবো, তাহলে পুরো কমপ্লিট হয়ে যাবে। তাই তো শোনা, তোমার সকালবেলা যেতে ভালো লাগছে স্কুলে? ভালো লাগছে তো? ওদের অনেকটা সময় পেয়ে যাবে খেলার জন্যে, ঘুমানোর জন্যে। তো বইটা গুছিয়ে দিই। আজকে হচ্ছে ওর অঙ্ক পড়া, তো অঙ্ক বই আর অঙ্ক খাতাটা দিই, কালকে কমপ্লিট করিয়ে রেখে দিয়েছি। তো এই যে ওর অঙ্ক বই, আর এটা তো বাংলা খাতা, এটা মানে অঙ্ক খাতা আছে। এই যে অঙ্ক খাতা, এই যে কালকে রাত্রিরে হোমওয়ার্ক করেছিল, ওকে দিয়েছে হচ্ছে তোমার এই আগের সংখ্যা লেখার জন্য, এই যে, আর হচ্ছে তোমার এক থেকে পনেরো অবধি বানান, সেগুলো কমপ্লিট করে নিয়েছে। তো এইগুলোই এখন ব্যাগের মধ্যে ভরে দেবো। শোনো শোনা, না তুমি বসো, তোমার ছেলে পটিতে গেছে, পটি থেকে এসে তো ছটা পঁয়ত্রিশ হয়ে গেছে, পনেরো মিনিট বাকি করতে হবে। আর এই যে টিফিন বাটি, টিফিনটা দিয়ে দিই। শোনা, টিফিনে কি নেবা?
গলায় লাগছে।
গলায় লাগছে, এদিকে আসো, খুলে দিই, আসো। না টিফিন, তোমার বিস্কুট কোথায় গেছো, নিয়ে আসো। তো এত সকালে তো আর অন্য কিছু দেবো না, নটার সময় চলে আসবে, তো ওই হ্যাপি হ্যাপি বিস্কুটটা দিয়ে দিচ্ছি, ওটা টিফিনে খাবে। তারপর স্কুল থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত ছুটি হলে তখন বিস্কুটটা দিয়ে দিলাম। এদিকে আসো, তোমার I card দেওয়া হয়নি, এ নাও আই কার্ডটা পরে নাও। না লকটা ঠিক, এই লক নিয়ে মনে খোলাখুলি করো না।
না।
তো এই যে I card, আর এই যে জলের বোতল এরকম।
জল কই?
ও সরি সরি, জলই দিইনি, কিন্তু খালি বোতল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা খুবই মশা এই সকালবেলায়, অনেক মশা। তো মেয়ে রেডি হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। এবার বাবা রেডি হচ্ছে, তারপর দিয়ে আসবে সাইকেলে করে। শোনা, কে দিয়ে আসবে তোমাকে? হেঁটে হেঁটে যাবা না সাইকেলে যাবা? সাইকেলে। ওই যে ময়লার গাড়ি আসছে, ময়লাটা দিয়ে আসি যাই। টাটা।